আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের ভিডিওটি হবে হলো আমাদের, যেহেতু আমরা সব বন্ধুরা মিলে আজকে টেম্পোরারিভাবে একটি ইফতারের আয়োজন করলাম। তো আলহামদুলিল্লাহ আজকের ইফতারের আয়োজনটা কিন্তু আমাদের সম্পূর্ণ সহি সালামতি হয়ে গেছে। তো আশা করি সামনের দিকে আরও বেশি চেষ্টা করব এবং অন্য মানুষদেরকেও ইফতারের দাওয়াত দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু আমরা নিজেরা নিজেরাই সবাই একসাথে মিলে আর কি ইফতার আয়োজনটা করেছি। তো দেখেন এখানে আমি ফল টল কাটার ব্যস্ত ছিলাম। তো দেখেন আজকে এটার লোকেশনটা আমি বলে দেবো আপনাদের একটু ক্লিয়ারভাবে। তো এটার লোকেশনটা হলো দেখেন মনোয়ার শিকদার বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের এই মনোয়ার শিকদার উচ্চ বালিকা বিদ্যালয় হলো শরীয়তপুর জেলার সখীপুর থানার ডিএম খালী ইউনিয়নের ভিতরে পড়ছে আর কি। তো আমাদের এই স্থানীয় এই স্কুলের মাঠ প্রান্তে আমরা আজকের আয়োজনটা শুরু করেছি। এখন হয়তো আপনারা বলতে পারেন এটা মসজিদও, তো আমরা চিন্তা ভাবনা করলাম আর কি, এখানে আমরা আজকে দেখেন পলিথিন বিছিয়ে আমরা এখানেই আজকে আমরা নামাজ পড়ার চিন্তা ভাবনা করছি। তো দেখেন জানি না এটা কি কোনো সমস্যা হয়েছে কিনা, তো আল্লাহর কাছে মাপ চাই এটার জন্য। যদিও আমরা সবাই কিন্তু এই পলিথিনের উপরে কিন্তু নামাজ পড়ছিলাম। তো এখানে দেখেন সারি সারি রাখা আছে ইফতারের আয়োজন। তো আমরা আজকে যেই আমাদের কাজের সমস্ত যে বন্ধুগুলো আছে, দেখেন আমরা কিন্তু রাজমিস্ত্রি কাজ করি হিসাবে, কিন্তু আমাদের সাথে যে লোকগুলো থাকে সেই লোকগুলো কিন্তু একদম মাদক মুক্ত মানুষ। তো আমাদের বলতে গেলে আর কি আমরা কিন্তু কোনো রকম মাদকের ভিতরে কোনো আসন্ত নাই। আমাদের যে সমস্ত লোকগুলো আছে আমরা সবাই কিন্তু সেম, মানে কোনো কেউ আজে বাজে কোনো জিনিস প্রাণ করে না বা কোনো আজে বাজে মানুষের সাথেও মেশে না, আমরা কিন্তু সবাই এক সমানই আর কি। তো দেখেন এখানে আজকে ইফতারের জন্য আমাদের ইতিমধ্যে আমাদের কন্ট্রাক্টরও চলে আসছে। তো আজকে আমরা সম্পূর্ণ আয়োজনটা কমপ্লিট করার পর আমাদের কন্ট্রাক্টর চলে আসছে। তো যাই হোক, অনেক অনেক খুশি হইলাম। দেখেন এখানে উনি বসার জন্য প্রস্তুতি এখন। তো আজকে আমরা প্রায় 17 জন মানুষ এখানে উপস্থিত ছিলাম। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায় আরসিসি ডিজাইনের পক্ষ থেকে সামনে আরও দূর এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা পাইলে। তো আপনারা সবাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের একটু।